হামার বাড়ি রাণীশংকৈল ঠাকুরগাঁও জেলা। এই জেলাতে আছে দেখিবার বেলা। দাওয়াত থাকিল, সবাই ঘুরে আসবেন ভাই। ঠাকুরগাঁও জেলার মানুষ দেখিবার চাই ভাই, ঠাকুরগাঁও জেলার মানুষ দেখিবার চাই। দেখতে দেখতে চলে আসবেন রাণীশংকৈল থানা। কোনো কথা বলবেন না ভাই, কোনো আওয়াজ করবেন না ভাই, কোনো শব্দ করবেন না। এই থানার ওই শুরুতেই রামরাই সামরাই ভাই, তারপরেতে চাহিদা থাকবে রাজবাড়িটাই। এই থানার ওই শুরুতেই রামরাই সামরাই ভাই, তারপরেতে চাহিদা থাকবে রাজবাড়িটাই। সাথে রাস্তাঘাট দেখবার চাইলে গোগো যাবেন ভাই, শুটিং করবার চাইলে ভাই সন্ধ্যারই যাবেন, সাথে ইট ভাটা পাবেন, সাথে নদী নালা পাবেন, সাথে খাল বিল পাবেন। আরো যদি বড় পুকুর দেখবার চান ভাই, নেকমরদের পুব পাখা চামার ডিগি চাই। চলো চামার ডিগি যাই, চলো চামার ডিগি যাই। ভালো লাগলে শেয়ার করবেন, কোনো কথা নাই ভাই। ভাইরাল করবার চাই ভাই, ভাইরাল করবার চাই। জীবনে তো একবার ভাই ভাইরাল হবার চাই।